সজিনা ডাঁটা, ফুল ও পাতায় রয়েছে বহু প্রকার পুষ্টিগুণ। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সজিনা পাতার জুড়ি নেই। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, সজিনে পাতায় যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা মস্তিষ্কের স্নায়ুর বয়সজনিত অবক্ষয়কে লাগাম পরিয়ে দেয়। পুষ্টিগুণে ভরপুর সজনে পাতায় ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, জিঙ্কের মতো খনিজ, প্রয়োজনীয় নানা রকম ভিটামিন, প্রোটিন রয়েছে সজনে পাতায়। শরীর সুস্থতার জন্য সজনে পাতার অনেক ঘাটতি পূরণ করতে পারে। সজনে পাতায় রয়েছে বিটা ক্যারোটিন, ক্লোরোজেনিক অ্যাসিড এবং কোয়ারসেটিন এর মতো উপাদান। এই সমস্ত উপাদানগুলি ফ্রি রেডিকেল অক্সিডেটিভ স্ট্রেস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সজনে পাতা, ডাঁটা এবং ফুলে রয়েছে আইসোথিওসায়ানেট নামক উপাদান, যা প্রদাহজনিত সমস্যা নির্মূল করতে সাহায্য করে। হার্ট ভালো রাখতে সজনে পাতা খাওয়া শুরু করুন আজ থেকেই। উচ্চ রক্তচাপ আর থাকবে না, নিয়ন্ত্রণে থাকবে কোলেস্টেরল। সজনে পাতায় পটাশিয়াম প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়া আরও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ, যা সামগ্রিকভাবে হার্ট ভালো রাখতে সাহায্য করে। হার্টের যে কোনো সমস্যায় সজনে পাতা দারুণ ম্যাজিক্যালি কাজ করে। ডায়াবেটিস রোগীদের জন্য সজনে পাতা খুবই উপকারী। সজনে পাতা রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা অন্ত্র ভালো রাখতে সাহায্য করে। ফলে সজনে পাতা হজম প্রক্রিয়া ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ।